আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন জনাব কর্নেল তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি এইটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আরো অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুরূহ হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেইভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করবো এই জাতিকে গোড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটু বিষয় যেগুলা রয়েছে আমরা আশা করছি এইটা নমিনেশন ফাইল করার পর পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে ব্যাপারে আমরা সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটেড সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলেম মুলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের বুক লড়াই তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে বারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে আর যারা লড়াই করতে গিয়ে তাদের প্রতি আমাদের আল্লাহ সুস্থতার এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হোক আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনও সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোনো ধরনের লোভ লালসা বয় এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের ঊর্ধ্বে উঠে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলা বছর কেড়ে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিতাম বিশ্বাস করি অধিকাংশই আপনারা কোনো বুটই দিতে পারেননি আমরা তো জীবনে দুই চারবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পানই নেই এইভাবে আমাদের বুটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়া কেউ করতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বরদাস্ত করব আপনাদের বুটের জন্য সকলের বুটের জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত কঠিন এই ঐক্য জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের ডাকে আজকে সাড়া দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এই জন্যে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইনশাল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সমঝোতা এটাকে ঠিক ওই অর্থে জুট বলুন আর না বলুন আমরা কিন্তু জুটের চেয়েটা আরও মজবুত আরও ঐক্যবদ্ধ এটা নিয়ে আমরা আগাব আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার স্বার্থে দিনের স্বার্থে সকল সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন আসুন বিন্যাসটা কি ভাবে হলো জানবেন ডিটেইলসটা জানবেন আমি বলছি অল্প একটু আমাদের বাকি আছে আমরা অতি সত্বর আপনাদেরকে তা স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ এটা দেশ গঠনের জোর এটা নির্বাচনের জোর এটা রাজনৈতিক জোর এটা সকল ধরনের মানে ওই জুট বলেন না সমঝোতা বলেন যাই বলেন এটা সবগুলা পারপাস কভার করার জন্য আমরা আশা করছি একসাথেই আমরা করব দলীয় কর্মসূচি যার যার অনেকগুলা থাকবে তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা একসাথে করব ইনশাআল্লাহ এখন না আট দল না আজকে ইতিমধ্যে ঘোষণা যে 10 দল হয়ে গেছে 10 দল হয়ে গেছে ইতিমধ্যে

এখানে কোন একক দল কোনো আসন বন্টন করবে না আমরা যেখানে যার ন্যায্যতা স্থার ভিত্তিতেই আমরা আলহামদুলিল্লাহ আসনগুলো হাতে তুলে দিব সবার সবাই সবাইকে তুলে দেবে এখানে নির্দিষ্ট কোনো দল কাউকে তুলে দিচ্ছে না একদিন সময় আছে আমরা সবাইকেই কবুল করব কিন্তু এই সময় অ্যাকোমোডেট করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে তারপরেও বিশেষ কোনো বিষয় থাকলে আমরা আমাদের মধ্যে আলোচনা করব প্রয়োজনে ধন্যবাদ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ হ্যাঁ সেটাই তো আপনি চাচ্ছেন